আজকে কাশ্মীরি পনিরের রেসিপি করলাম, আর আমি আটা দিয়ে করলাম। আর আমি কাশ্মীরি পনিরটা কিভাবে রান্না করলাম তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমি আজকে কাশ্মীরি আচার পনির করব, মানে রান্না করব। আমি লবণ আর পানি দিয়ে আটাটা গুলে নিছি, আধা ঘন্টার জন্য রেস্টে রাখছিলাম। এখন আমি আটাটা খুব ভালোভাবে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। আমি দুইটা দোয়া দিচ্ছি পানি দিয়ে, এই পানিটা ফেলে আবার দোয়া দিব। দশবার আমি এই আটার ডোটা কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানিটাতে আর পানিটা সাদা না, আমার ধোয়া হয়ে গেছে। এই যে দশবার আমি পানিটা বদলাই বদলে কষলিয়ে ধুয়ে নিয়েছি, শেষ। এখন আমার আর পানিটাও এখন আর সাদা না। খুব ভালোভাবে আমি চিপে নিয়েছি পানিটা। এখন ছোট ছোট গুলি করে নেব। আমি অনেকগুলো বল করে নিলাম। আর খেয়াল রাখতে হবে এই বলগুলো একটার গায়ে যেন একটা না লাগে, তাহলে বেজে বেজে যাবে। ঠিক আছে, এখন আমি বাজবো। সয়াবিন তেল দিলে দিয়ে দিলাম। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। ফুলে টইটম্বর হয়ে গেছে। খেয়াল রাখতে হবে একটা গায়ে একটা যেন না লাগে। বাদামি আকারের আমি ভেজে নিলাম। এখন এগুলো তুলে নেব, তুলে আবার দিব। সবগুলো বল আমি ভেজে নিয়েছি বাদামি আকারে, আর একটা বলও আমার একটার সাথে বাজে নাই। এখন আমি এখন আমি এই তেলে আলুগুলো পনিরে দিব, তার জন্য ভেজে নিব। বিসমিল্লাহ। আমি দিয়ে দিচ্ছি এক দুইটা শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা আলুর সাথে।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি খুব ভালোভাবে ভেজে নিলাম। আর হিন্দু বৌদিরা যদি রান্না করেন, যদি ওরা আমিষ না খায়, নিরামিষ খায়, তাহলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিবেন না। আদা ছেঁচা আর সাথে কাঁচামরিচ ছেঁচা দিয়ে দিবেন। দিয়ে দিলাম আমি আদা আর কাঁচামরিচ ছেঁচা, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন আলু ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ কষানোর জন্য ঢেকে দেব। আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিলাম। আলু আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার কাশ্মীরি পনিরের রেসিপি। আপনারা আমাকে জানাবেন যে আমার পনির রান্নাটা কেমন হলো কমেন্টে। ধন্যবাদ।